আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, দেখুন বাহিরে প্রচুর বাতাস, আসলে অন্ধকারে তাই বোঝা যাচ্ছে না, অনেকই বাতাস হচ্ছে। অনেক দিন ধরে আসলে গরমে পুরো বাংলাদেশ সবাই যখন কাতর, তখন একটু বৃষ্টির জন্য বাতাসের জন্য আমরা হাহাকার করছিলাম। অবশেষে আল্লাহর রহমত আল্লাহ দিয়ে দিল তার বান্দাদের উপর। দেখুন সারাদিন আমরা ফ্যান ছেড়ে যে শান্তিটা না পাই, আল্লাহর একটু বাতাসে আমরা পুরো ঠান্ডা হয়ে যাই। তো আজ সন্ধ্যার পর থেকেই ভালো বাতাস ছিল, তো রাত যতই হচ্ছে বাতাসের গতি ততই একটু বাড়ছে। আসলে এই গরমে বাতাসটা কিন্তু দারুণ লাগছে। এই বাতাসের কাছে এসির বাতাস আসলে কিছুই না। তো দেখুন রাস্তাও অনেক মানুষ আছে এই বাতাসটা উপভোগ করার জন্য। তো কার কেমন লেগেছে জানাবেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।